তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ টানা 6 দিন তিনি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছেন। ঘড়িতে সময় যখন আজ সকাল 9টা বেজে 14 মিনিট, সেই সময় সল্টলেকের সিজিও কমপ্লেক্সে প্রবেশ করলেন সন্দীপ ঘোষ।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিষেধের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
আজও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একটাও কথা বলেননি তিনি। গত 5 দিন ধরে প্রায় 58.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। একাধিক প্রশ্ন তার কাছে রেখেছেন CBI গোয়েন্দারা। বেশ কিছু প্রশ্নের সদুত্তর মেলেনি, যে কারণে পরপর 6 দিন সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদের মুখোমুখি সন্দীপ ঘোষ। একদিকে CBI যখন ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে, সেই সময় সন্দীপ ঘোষের বিরুদ্ধে পুলিশের FIR। RG Kar মেডিকেলে দুর্নীতির অভিযোগ, আর্থিক দুর্নীতি দমন মামলায় FIR করা হয়েছে তার বিরুদ্ধে। আর্থিক দুর্নীতির অভিযোগে 2023 জুলাইয়ে তৎকালীন ডেপুটি সুপারের নালিশ, স্বাস্থ্য দপ্তর ভিজিলেন্স কমিশনের নালিশের এক বছর পর এই FIR দায়ের করা হয়েছে।
আমি ওনার কারাপশনের বিরুদ্ধে, বায়োমেডিক্যাল ওয়েস্ট যে ইললিগাল ট্রাফিকিংয়ের বিরুদ্ধে, ওনার যে ছাত্রদেরকে ফেল করানো থেকে নিয়ে, তাদেরকে বসিয়ে গেস্ট হাউসে মদ খাওয়ানো থেকে নিয়ে, টেন্ডারে 20% মানে কমিশন খাওয়া থেকে নিয়ে, ওনার কিছু নেপোটিজম, মানে নিজের দু তিনজন সাপ্লায়ার ভেন্ডারদের দিয়ে টেন্ডার ছাড়া সব কোটেশন করে করে টেন্ডার দেওয়া এবং গভর্নমেন্ট অ্যাসেটগুলোকে বেআইনিভাবে পয়সা দিয়ে দিয়ে দেওয়া, যেরকম স্টল, ক্যান্টিন, সুলভ অ্যান্ড শৌচালয়, এসবগুলো আমি অ্যান্টি কারাপশন ব্যুরোকে জানিয়েছিলাম, আমি ভিজিলেন্স কমিশনকে জানিয়েছিলাম, তারপর আমি স্বাস্থ্য ভবনকেও জানিয়েছিলাম। এছাড়া পরে যখন ওনার সঙ্গে আমার ওপেন ওয়ার হয়ে যায় এটা নিয়ে, কারাপশন নিয়ে, তখন আমি মুখ্যমন্ত্রীর অফিসে গিয়েও একটা গ্রিভ্যান্স জানিয়েছিলাম। এটা হচ্ছে আমি এটা শুরু করেছিলাম 13ই জুলাই 2023-এ, তখন আমি ফার্স্ট আমার কমপ্লেনটা জমা করি। তো use syringe, use saline bottle, rubber gloves, hand gloves, এগুলো কি করতো এরা নিয়ে যেত। এভরি অল্টারনেট ডে 500 থেকে 600 কেজি মাল বেরোতো, নিয়ে গিয়ে দুজন এর মধ্যে র্যাকেটের মধ্যে বাংলাদেশি সিটিজেন ছিল, রবি আর পাঁচু বলে, তারা এই মালটাকে বাংলাদেশে এ করতো, মানে রিসাইকেল করতো। ইনকোয়ারি হয়েছিল, আমিও inquiry one of the member ছিলাম। ইনকোয়ারি কমিটি রিপোর্ট আমি সাবমিট করলাম। তারপরে সেই দিনই আমার ট্রান্সফার হয়ে গেল। আরও দুজন যে আমরা মেম্বার ছিলাম, আমাদের দুজনকেও ট্রান্সফার করে দিল। পরদিন নাকি এমএসবিবি সেই কমিটিটাকে পুরো ডিসলভ করে রিপোর্টটাকে একদম চেপে দিল।
সন্দীপ ঘোষের কার্যকালে আর্থিক দুর্নীতির অভিযোগ, ইতিমধ্যে রাজ্য সরকার তার বিরুদ্ধে SIT গঠন করেছে। অন্যদিকে জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি বলছেন ইডির এ বিষয়ে তদন্ত করা উচিত। শুনুন।
এই ফিনান্সিয়াল ইরেগুলারিটিস ঘটনাটি বাইরে থেকে কেউ করছে না। আমরা জানি ওখানকার ডেপুটি সুপার ছিলেন আক্তার আলী বলে একজন স্বাস্থ্য আধিকারিক। সে আক্তার আধিকারিক রাজ্য vigilance commission, anti corruption branch, স্বাস্থ্য দপ্তর, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে শুরু করে সর্বত্র লিখিতভাবে প্রমাণ সহ সেই অভিযোগ গত 1.5 বছর 2 বছর ধরে করে আসছিলেন। ডেপুটি সুপারের তৈরি করা দেওয়া অভিযোগগুলি কেন vigilance commission, anti corruption branch, স্বাস্থ্য দপ্তর এখনো পর্যন্ত তদন্ত করে দেখেনি? তার উপরে এটা করার জন্য আরও একটি SIT তৈরি করা হয়েছে। তাই গত 1.5-2 বছরে যা ঘটনার ধামাচাপা দেওয়া চলছে সেটাকে আরো পরিপূর্ণভাবে ধামাচাপা দেওয়ার এই চেষ্টা হবে। তার কারণ আপনারা সবাই জানেন যে সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষের হাত অনেক লম্বা। তাই এর মধ্যে যেহেতু ফিনান্সিয়াল অ্যাঙ্গেল আছে, তাই এই সন্দীপ ঘোষের জন্য, সন্দীপ ঘোষের ইরেগুলারিটিসের জন্য, ফিনান্সিয়াল ইরেগুলারিটিসের জন্য যেহেতু কেন্দ্রীয় প্রচুর কেন্দ্রীয় টাকা রয়েছে, কেন্দ্রীয় প্রকল্পের টাকা রয়েছে, আমরা বলবো কেন্দ্রীয় সুপ্রিম কোর্টকে বলবো, সুপ্রিম কোর্টের কাছে আমরা পিটিশন রাখবো আমাদের সুযোগ হলে পরে, যে ইডির হাতে এই তদন্ত দেওয়া হোক।